গাইজ আমরা ফাইনালি চন্ডী মেলায় এসে গেছি, কিন্তু এ এমন পাগলামি শুরু করেছে যেখানে ফাঁকা পাচ্ছে দৌড়ে দৌড়ে ঢুকে যাচ্ছে। এই যে আবার ঢুকে গেল।
তোর মতো ট্যাবলা এলে, ওর মতো ট্যাবলা এলে আর কখনো ঢুকতে পারবো না ঠাকুরকে।
তোর কি বক্তব্য এরকম আচরণে?
পুরো মেন্টাল পেশেন্টদের সাথে এসছে, এই একটা এই একটা।
কি অবস্থা, মানে চণ্ডীমেলায় দুজনেরই হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এদের দায়িত্ব সহকারে নিয়ে যাচ্ছি। এদের বাবা মা আমি যাচ্ছি বলে একমাত্র ছেড়েছে, না হলে ছাড়তো না।
এটা ভুল, এদিকে সম্পূর্ণ ভুল।
একদমই না, ভুল
তো দেখা হচ্ছে আবার। গাইজ আমরা এখন এসছি, এখানে টোরা টোরা আছে, ব্রেক ডান্স আছে, অনেক কিছুই আছে। তো তোরা কি চড়তে রাজি?
একদমই না। রূপমের মরার ইচ্ছা, রূপম চড়বে।
আমার ভীষণই চড়তে ইচ্ছা, কিন্তু
কিন্তু টাকায় কুলোবে না।
ও এইটা চড়বে, এই যে
ও এইটা চড়বে বলছে, বাচ্চারা যেরকম হয় আর কি।
ওটা 80 টাকা আমি দাম করেছিলাম।
তা আমাদের বাজেটে কুলোবে না, তাই আমরা চড়তে পারবো না গাইজ। ভিখারির অবস্থা।
এইটাই বলছি শোন, ভয়ঙ্কর। তৃপ্তি যেই উঠবে সে পাগল হয়ে দাঁড়াচ্ছে। আমি ফ্রকে উঠেছিলাম ভাই, আমার দিদি জানে, ওর হাতে কামড়ে দিয়েছি আমি।
ভাই ওইটা
তো কামড়া কামড়ি সিচুয়েশন তৈরি হবে আমাদের মধ্যে এখানে, তো না চড়াই ভালো, তাই আমরা চড়বো না।
তাই আমরা চড়বো না।
দুই ব্যক্তি যারা জানেই না কেন এগিয়ে যাচ্ছে, কিন্তু এগিয়ে যাচ্ছে। অন্বেষা,
আমি ওদেরকে বলেছি একটা পকোড়া খাওয়াবো, তাই ওদেরকে নিয়ে যাচ্ছি। এর তো ধৈর্য নেই, এদিকে বললো মেলার শেষ প্রান্ত অব্দি ঘুরবে।
আমরা জানি না আমরা কোথায় যাচ্ছি, কিন্তু রূপম আমাদের নিয়ে যাচ্ছে।
এটা যে কি ব্লগের চিড়ি হচ্ছে,
রূপম আমাদের একাই, রূপম আগিয়ে এগিয়ে যাচ্ছে।
আমরা রাস্তাঘাট চিনি না, কোথায় কোন চুলোতে নিয়ে যাচ্ছে, আমরা তবুও চলে যাচ্ছি।
তো আমরা যাচ্ছি, নিয়েই যাচ্ছে তো নিয়েই যাচ্ছে।
কি হই
ভাই শেষ কোথায়?
আমরা এসে গেছি আমাদের গন্তব্য।
ভগবান, কোথায় নিয়ে এসেছে?
কি খাবি দেখে নে তোরা, আর তোমরাও দেখো সবাই মিলে।
না বলছি একটা না, একটা
ক্যাপসিকামের চপ খাবি তুই? এটা তুলবি, তুই এটা বন্ধ কর।
তুই খাবি? ওরে বন্ধ কর রে,
অফ কর।
তো গাইজ ফাইনালি আমাদের চণ্ডী পুজো, চণ্ডীমেলা ঘোরা কমপ্লিট, আর খাওয়া দাওয়া জব্বর হয়ে গেল।
ব্যথা হয়ে গেছে, এত হাঁটিয়েছে এই ছেলেটা, কারণে হাঁটিয়েছে।
আমাদের রাতের ডিনার একদম কমপ্লিট। বাইরে গিয়ে আর কিচ্ছু খাওয়া লাগবে না, মানে বাইরে গিয়ে না, ঘরে গিয়ে আর কিচ্ছু খাওয়া লাগবে না আমাদের
আজকে রূপম খাইয়েছে, লিখে রাখতে হবে খাতায়।
একদম।
আমি হ্যাঁ এই সবে হয়ে গেছে, বেরিয়েছি।
কারণ রূপম এত
তো কেমন লাগলো তোদের ঘুরে আজকে?
আমার কোমর ব্যথা হয়ে গেছে, রূপমকে এই জন্য কেলানো দরকার।
দারুণ।
এটা আমার তরফ থেকে আমি খুব শিগগিরই দেবো।
ও মানে হাওয়াইতার মতো এগিয়ে যাচ্ছে, এদিকে লাইন, সবাই মরে যাচ্ছে, ও এগিয়ে যাচ্ছে।
আমি কি স্পিডে হেঁটেছি বল, বল।
বাবা, সে চৈত্র সেল লাগলে মহিলাগুলো যেমন করে, পুরো আজকে তেমন করেছে।
জামা প্যান্টের জন্য আমি নিজের আত্মরক্ষার জন্য এগিয়ে যাচ্ছি।
আমি দুই পাগলকে নিয়ে রাস্তায়।
আর সত্যি।
তুই চুপ কর, তুই এই তো হাঁটতেই পারি না। এর মা বাবা আমাদের বারে বারে বলেছে যাতে একে ধরে রাখি, আবার বক্তৃতা দিচ্ছে।
একদম না, মিথ্যে কথা, সারাসার ঝুট।
কল লিস্টটা খুলে দেখো কতবার অঙ্কিতা বলে লেখা।
ভয়েস রেকর্ড থোড়ি হয়েছে।
আমার ফোনে কিন্তু আছে, আমার অটোমেটিক আছে।
তো গাইজ, এভাবে আমরা চণ্ডীমেলাটা ঘুরলাম, আসতে বছর আবার হবে।
Don't care.
গুড বাই,
আসছে বছর সিঙ্গেল নয়, ডবল।
Double double.
হবে কিনা শিওর নেই।
সো গাইজ, তাহলে টাটা।
এটা যেন জুতো পেটা করতে হয়।
টাটা টাটা।